আজ সকাল 7টার ফোর্টিনের ফটোফ্রেমে থাকছে ব্যস্ততার যুগে হারিয়ে যাচ্ছে আতিথেয়তার রীতি, বিনষ্ট হচ্ছে পারিবারিক বন্ধন, তথাপি গ্রামীণ সংস্কৃতিকে কিছুতেই নষ্ট হতে দিতে চাইছেন না তামাম উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের মানুষ। শহুরাঞ্চলে নবান্নের খুব একটা প্রচলন নেই, নেই খন এবং গ্রামীণ কথ্য ভাষায় পৃথকভাবে ফুটিয়ে তোলার জন্য ভিন্ন স্বাদের রামায়ণ গান। উত্তরবঙ্গের কোচবিহার থেকে মালদহের মালতীপুরে কিভাবে নবান্ন পালিত হয়, raiganj এর দেবীনগর এবং বন্দরে গ্রামীণ আদলে কিভাবে রামমঙ্গল এবং খনগান গাওয়া হতো, raiganj এর বিন্দোলে যেমন কলাই ডাল ছাড়া নবান্ন হয় না, ঠিক তেমনি প্রিয়রঞ্জন দাশমুন্সির শহর কালিয়াগঞ্জ বোয়াল মাছ ছাড়া নবান্নর আয়োজন করাই বৃথা। ব্রিটিশ আমলে 1946 সালে নবান্নকে নিয়ে বিজন ভট্টাচার্য একটি নাটক লিখেছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি নাটকেও নবান্নর উল্লেখ রয়েছে। হাওড়ায় অবস্থিত রাজ্য সরকারের প্রধান কার্যালয়ের নামও নবান্ন। পাশাপাশি ছাত্রবৃত্তি ও একটি কল্যাণকর বিষয়, তার নামও রয়েছে নবান্ন। তবে উত্তরবঙ্গের নবান্ন সম্পর্কে বিস্তারিতভাবে তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেম। ফি বছর অগ্রহায়ণ মাসে নতুন অন্ন দিয়ে উৎসব পালন করার নামই নবান্ন। কোচবিহারের মানুষদের কেউ কেউ নবান্নকে নয়া করা বলেও উল্লেখ করে থাকেন। অনেক অভিভাবক তাদের সন্তানদের ঠেস দিয়ে বলতেন, লেখাপড়া না করলে খাবে কি, আমাদের না আছে গোলাভরা ধান কিংবা পুকুর ভরা মাছ। এই শব্দবন্ধের সঙ্গে উত্তরবঙ্গের বাঙালি সমাধিক পরিচিত। পশ্চিমবাংলার জিডিপি বা জাতীয় গড় উৎপাদনের 23% আসে কৃষিকাজ থেকে। যেহেতু এতদঞ্চলের সিংহভাগ মানুষ কৃষিকাজের ওপর নির্ভরশীল, তাই আজও কৃষি নির্ভর বাংলার অন্যতম প্রধান ফসল কিন্তু ধানই। কবিকণ্ঠে বহু আগেই ধ্বনিত হয়েছে, নতুন ধান্যে হবে নবান্ন বাংলার ঘরে ঘরে। নবান্ন বাংলার লোকায়ত উৎসব। ঋতুকেন্দ্রিক উৎসব নবান্ন হেমন্ত নতুন ধান ঘরে ওঠার সময় পালিত হয় গ্রামীণ সংস্কৃতির সর্বজনীন এই উৎসবটি। অনুষ্ঠান হয় পয়লা অগ্রহায়ণ থেকে সারা মাস জুড়ে। প্রত্যাশিতভাবেই প্রশ্ন, অগ্রহায়ণ কেন? অগ্র শব্দের গভীরে গেলে অর্থ দাঁড়ায় প্রথম, পাশাপাশি হায়ন শব্দের অর্থ মাস। এক সময় কৃষিনির্ভর বাংলায় বর্ষ শুরু হয়ে থাকতে পারে সম্ভবত অগ্রহায়ণ মাস থেকেই। অধিকাংশরাই ভুলে গেলেও রাজবংশী সম্প্রদায়ের মানুষ যে নবান্ন নামের আদি উৎসবটির ধারক এবং বাহক, তা এক বাক্যে স্বীকার করে নিয়েছেন অনেকেই। মূলত নতুন চালের গুঁড়ো তৈরিতে ঢেকির সুরেলা শব্দ, খন, বিষহরি পালাগান, মোখা নাচ এসব প্রায় হারিয়ে যেতে বসলেও দুই দিনাজপুর সহ উত্তরবঙ্গের রাজবংশীরা পালন করেন নবান্ন বা নবুত উৎসব। কার্তিকের শেষ সপ্তাহেই শুরু হয় ধান মাড়াইয়ের খেলান বা খামার বাড়ি ও ঘর বাড়ি নিকোনোর কাজ। একসময় প্রতিটি বাড়িতেই ছিল ঢেকি ঘর। এখন ঢেকি শহুরাঞ্চলে দূরবীন দিয়ে দেখতে হলেও পাড়া গায়ে হাতে গোনা দু একটি মিললেও মিলতে পারে। নিকোনো হয় ঢেকি ঘরও। একসময় নতুন ধান থেকে চাল কোটা হতো ঢেকিতে, তৈরি হতো চালের গুঁড়ো। চালের গুঁড়োর আটায় তৈরি পিঠে চাই চাই নবান্ন উৎসবে। ধানগোলা, তুলসী মঞ্চ আর গোবর জলে নিকোনো উঠোন দৃষ্টিনন্দন হয়ে উঠছে আলপনার আবেশে। আগে গৃহবধূদের ব্যস্ততার ধুম পড়ে যেত চিড়ে, মোয়া, নাড়ু তৈরির আবহে। এখন বেশিরভাগ বাড়িতেই অনুষ্ঠানের এসব উপকরণ আসে গ্রাম শহরের বাজার থেকে। নবান্ন উপলক্ষে ব্যস্ত হয়ে পড়েন গৃহকর্তারাও, কার্যত বাসি নবান্নের খাসি কিনতে। আজও দুই দিনাজপুরে বড় খাসি চাই নবান্নে। তৈলাক্ত চর্বিযুক্ত খাসির মাংস হওয়া চাই নবান্ন উৎসবে। আমন ধান কাটার মরশুমে হৈমন্তিক শস্য উৎসবে মেতে ওঠে উত্তরবঙ্গ। মূলত দুই দিনাজপুর থেকে কোচবিহারের গ্রামীণ বাংলায় রাজবংশী সম্প্রদায়ের মাঝে ভোজনের এই অনুষ্ঠানকে বলা হয় নবান। কোচবিহারে বলে নবুত বা নয়া করা। যদিও নবান শব্দটি নবান্নের অপভ্রাংশ মাত্র। নবান্ন অর্থাৎ নতুন অন্ন। অঘ্রাণ বা অগ্রহায়ণ মাসে অনুষ্ঠেয় দুধ, গুড়, নারকেল, কলা, নতুন আতপ চাল সহ ভোজনের এমনই লোকাচারের নাম নবান্ন। কার্যত এমন লোকাচারের মধ্যে দিয়ে কৃষি লক্ষ্মীকে আরাধনা করা হয়। রাজবংশী সম্প্রদায়ের মানুষ ছাড়া জেলার অন্য লোক জীবনের মধ্যে ইদানিং একক পরিবার কেন্দ্রিক নবান্ন উৎসব পালনের চল হলেও রাজবংশীরা এখনও গোষ্ঠীবদ্ধ হয়েই অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এই উৎসব পালন করেন সাড়ম্বরে। গ্রামের সব মাথুরা বা গৃহস্বামীরা রীতিমতো বৈঠকে বসেই নবান্ন উৎসবের দিনক্ষণ ঠিক করেন। নবান্ন উৎসবের দিন উঠোন থেকে খৈলান অর্থাৎ খামার বাড়ি পর্যন্ত গোবর জল দিয়ে নিকিয়ে ধুয়ে লেপে দেওয়া হয়। তার উপর আঁকা হয় আতপ চালের গুঁড়োর পিঠুলি, গোলায় আঁকা হয় সুদৃশ্য আলপনা। খড়ের বুতি, যাকে বাতি বা মশাল বলা হয়, তা জেলে অশুভর বিনাশ করা হয়। মাথু বা গৃহস্বামী খড়ের বুতি জ্বালেন। প্রধানত প্রাকৃতিক বিপর্যয় রুখতেই এহেন বুতি জ্বালিয়ে সন্তুষ্ট করা হয় প্রকৃতির দেবতাকে। পাশাপাশি পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানাতেও এই বুতি ব্যবহৃত হয়ে থাকে। এরপর মাথু কৈচা বা কাস্তে এবং বাহুং বা বাক, শোলার ফুল, দেহার বা প্রজ্বলিত প্রদীপ, কচি কলাপাতা, এলুয়া ঘাস যাকে তথাকথিত বাঙালি দুব্য ঘাস বলে থাকেন, পাটখড়ি বা পাটকাঠি, পান সুপরি, ঘটপাতা ইত্যাদি পুজোর উপকরণ নিয়ে নিজের হাতে ধানের খেতে গিয়ে ধানের গোছা বা থোপ কেটে নিয়ে আসেন গৃহকর্তারা। কাটার আগে তেল সিঁদুর মাখিয়ে, আলপনা ছিটিয়ে, পিঠুলি গোলা ছিটিয়ে, ধূপধুনা দিয়ে পুজো করা হয়। চাষের খেতে সঙ্গে অতি অবশ্যই থাকেন গৃহিণীরা। পুজো শেষে ধানের জমিতে হাঁটু মুড়ে প্রণাম করতে ৫.২৫ বা ৯.২৫ আটি ধান বাঁকে বয়ে এনে খৈলানের নিকোনো জায়গায় রাখা হয়। খৈলানেও ধানের আটিগুলিতে তেল সিঁদুর মাখিয়ে আলপনার মণ্ড ছড়িয়ে প্রণাম করে ধান মাড়াই করা হয়। মাড়াই করা ধান কাঠায় মেপে ঢেকির মাথায় তেল সিঁদুর দিয়ে সেই ধান ভানা শুরু হয় ঢেকিতে। ঢেকিতে ভানা চাল নতুন মাটির হাঁড়িতে ভিজিয়ে রাখা হয়। এরপর তুলসী বেদির সামনে নতুন চাল, কলা, চিনি, বাতাসা, নতুন গুড়, কাঁচা দুধ, দই, মূলো, শশা, আখ ইত্যাদি ফলমূল ভোগ হিসেবে ঠাকুরকে নিবেদন করা হয়। সবচাইতে আশ্চর্যের বিষয় হয়, নবান্ন পুজোতে পুরোহিতের কোনো প্রচলন নেই, নেই কোনো মূর্তি পুজোর বিষয়টিও। প্রতিটি বাড়িতে নবান্নের পুজো করে থাকেন গৃহকর্তা বা মাথু স্বয়ং। ফলে প্রাণ ভরে নবান্ন উৎসব উপভোগ করে থাকেন রাজবংশী সম্প্রদায়ের অসংখ্য মানুষ। ইটাহারের দুর্গাপুরের বিশ্বজিৎ বর্মন বলেছেন, তাদের নবান্ন মূলত দুদিনের ভোজন উৎসব। প্রথম দিন সাজো নবান, পরদিন বাসিয়া বা বাসি নবান। সাজো নবানের রাতে মাছ রান্না হলেও দুপুরে তেল মুড়ি, দহি চূড়া বা দই চিড়ে, মুরকি নাড়ু অর্থাৎ মুড়ির মোয়াকে বলে থাকেন রাজবংশী সম্প্রদায়ের মানুষদের কেউ কেউ। মিষ্টি দিয়েই ভোজন পর্ব সাঙ্গ হয়। পরদিন বাসিয়া নবান্নে মাছ, মাংস ইত্যাদি আমিষ রান্নার ধুম পড়ে। মাংস বলতে চর্বিযুক্ত খাসি বা খাসির মাংসই পাতে স্থান পায়। অধিকাংশ ক্ষেত্রেই গ্রামে বড় খাসি কেটে তার ভাগা নেন উৎসবে অংশ নেওয়া মানুষ। ধারুয়া বা ধারে মাংস কেনার প্রচলন রয়েছে। গ্রামেই কারো বড় খাসি রয়েছে, সেই খাসি কেটে বাড়ি বাড়ি প্রয়োজন মতো মাংস পৌঁছে দেওয়া হয়। দাম 2-3টে মাসিক কিস্তিতে পরিশোধ করা হয়। সাজো নবান্নের দিন সকালে পুজোর পর জলপান বা সকালের খাবার হিসেবে কাঁচা লঙ্কা সহ তেল চুপচুপে মুড়ির পর দহি চূড়া অবশ্যই থাকবে। মুরকি নাড়ু মিষ্টিও দেওয়া হয়ে থাকে। বিশেষত উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থানা এলাকায় বোয়াল মাছ ছাড়া নবান্ন হবে না। কুটুম বা কুটুম্বরাও আমন্ত্রণপত্র পেলে অনেকে দুধ কলার ছড়ি মিষ্টির সঙ্গে আনেন বোয়াল মাছও। বোয়াল মাছের পদটি নিঃসন্দেহে ব্যতিক্রমী, যদিও এদিন এই মাছের কাঁটা ছাড়িয়ে হালকা ভেজে ডালের মধ্যে ঘেঁটে দেওয়া হয়। পৃথক মাছের অস্তিত্ব মেলে না। কোনো কোনো গ্রামে নতুন চালে নৈবেদ্য বা পায়েস রেঁধে ভোগ দেওয়া হয় উপাস্য দেবতাকে। কোথাও লক্ষ্মী এবং ব্রহ্মার পুজো করা হয়। 5 বা 9 ব্যঞ্জন দিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে নিবেদিত হয় নবান্ন। স্বজনদের সঙ্গে পরিবারের পোক্তি ভোজনের আগে রান্না করা সব উপাদেয় বস্তুই খাওয়ানো হয় গরুকে। পাখি ও যমদূতের উদ্দেশ্যেও নিবেদিত হয় নবান্নের ভোগ। ব্রহ্মা পুজো উপলক্ষে যে যজ্ঞ করা হয় সেই যজ্ঞের আগুনেই জ্বালানো হয় রাতের রান্নার উনুন। দুপুরে কারো বাড়িতেই উনুন জ্বলে না। raiganj এর বিন্দোল এলাকায় কলাইয়ের ডাল ছাড়া নবান্নের ভোজন অসম্পূর্ণ। উত্তরবঙ্গের নবান্ন উৎসব নিয়ে নানান কথা বিভিন্ন সময়ে লিপিবদ্ধ হয়েছে বিভিন্ন পুস্তকে। এ বিষয়ে উত্তর দিনাজপুরের দুর্গাপুরের বাসিন্দা বিশ্বজিৎ বর্মন আর কি কি বলেছেন শুনুন।
নবান্ন নিয়ে Times14 Bangla যে খবর পরিবেশন করছে সেটি সবই একদমই সত্যি ঘটনা। আর আমি নিজে রাজবংশী হিসাবে একজন গর্ববোধ করি। আর রাজবংশী সমাজের যে সংস্কৃতি, যে পুরাতন সংস্কৃতি যুগ যুগ ধরে চলে এসছে, সে নতুন প্রজন্মের সামনে তুলে ধরার জন্য আমি Times14 টিমকে ধন্যবাদ জানাই। নমস্কার।
একসময় raiganj এর দেবীনগরের চিন্তাহরণ ঘোষের বাড়িতে রামায়ণ গান হতো। পাশাপাশি raiganj এর বন্দরের রামসীতা মন্দিরে হিন্দি আঙ্গিকে রামায়ণ গান গাওয়ার প্রচলন আছে। আরেকটি কথা না বললেই নয়, রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা মনে করেন বাসুধৈব কুটুম্বকম এটি হলো একটি সংস্কৃত বাক্যাংশ যা হিন্দু গ্রন্থে পাওয়া যায়। যেমন মহা উপনিষদে বলা আছে বিশ্ব এক পরিবার। শব্দগুচ্ছের ধারণাটি আজও প্রাসঙ্গিক হিসেবে রয়ে গিয়েছে রাজবংশী সম্প্রদায়ের মানুষের জীবনে। বাসুধৈব কুটুম্বকম শব্দটি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে নবান্ন আয়োজকদের অন্তরে অন্তরে। লোকজীবনে অতিথিরা এলে কুশল বিনিময়ের পর ঝকঝকে কলসিতে হাত পা ধোয়ার জল দেওয়ার রীতিও রয়েছে কোনো কোনো অঞ্চলে। ভোজনের পাতে কথা বলার রীতি নেই নবান্নের উৎসবে। যদিও প্রবীণ মানুষেরা মৌনব্রত ধরে নিয়ে ভোজন পর্ব সারলেও নবীন প্রজন্মকে কথা বলেই খেতে দেখা গিয়েছে। তবে থালায় নয়, পাতাতেই নবান্নর ভোজন পর্ব সারেন সিংহভাগ মানুষ। রাজবংশীদের সামাজিক লোকাচারের গানের স্থান অত্যন্ত মহত্বপূর্ণ। নবান্ন ভোজনের উৎসব হলেও এই উৎসব ঘিরে বসে গানের আসর। রাজবংশী সমাজের গীত, গান, নাটক সবই সমাজ জীবন আশ্রিত। মাঝে ভিডিও দেখার প্রচলন হলেও পুনরায় বিষয়টিকে সর্বজনীন আখ্যা দিয়ে অগ্রহায়ণ মাস শেষ হওয়ার কদিন আগেই নবান্ন উৎসব পালিত হচ্ছে উত্তরবঙ্গের প্রায় সর্বত্র। রাজবংশী সমাজের সবচেয়ে বড় উৎসব নবান্ন উপলক্ষে তাই খন রামায়ণের কাহিনী অবলম্বনে কলমি ও বিষহরি পালাগান হয়। আজও বিভিন্ন বাড়িতে অগ্রহায়ণ মাসের যে কোনো দিনে নতুন আতপ চাল এনে আরাধ্য দেবতাকে নৈবেদ্য অর্পণ করা হয়। কোনো কোনো বাড়িতে সৃষ্টিকর্তাকে উদ্দেশ্য করে খিচুড়ি কিংবা পায়েস রান্না করেও ভোগ দেওয়া হয়। তবে কয়েক দশক ধরে একমাত্র রাজবংশী সম্প্রদায়ের অসংখ্য মানুষ যারা নিষ্ঠাভরে নবান্ন উৎসবকে যথাযথভাবে পালন করে আসছেন। বেঁচে থাকুক তাদের নতুন উৎসবের ভাবনা, বৃদ্ধি পাক তাদের উন্নত কৃষিকাজ, কৃষিলক্ষ্মীর দয়ায় তাদের প্রতিটি বাড়ির ধানের গোলাঘরে ভরে উঠুক তুলাই পাঞ্জি, কাটারি ভোগ, কালো নুনিয়া সহ নানান সুগন্ধি ধান। উত্তর দিনাজপুরের raiganj থেকে CS কুমারের রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।